কালিমা যখন নিচ্ছেন চাবি এসে গেছে, কিন্তু চাবির পাঁচটা দাঁত থাকবে, ওই দাঁত হলো পাঁচ ওয়াক্ত নামাজ। সুবহানাল্লাহ, আরো জোরে কোন। এই পাঁচ ওয়াক্ত নামাজ হলো জান্নাতের দাঁত। এটা বুখারীতে আসলে আর সালাওয়াতুল খামসু আসনানুল লাহা, এটা হলো ওই চাবির জন্য এটা দাঁত। এখন আপনার ফজরের ফির দাঁত নাই, খালি চার ওয়াক্তের দাঁত আছে, ফজরের ফির দাঁত নাই। এ কথা ঠিক না ঠিক? ফির আসরের দাঁতটা নাই, একবার সমান। কি রে চাবিটা ফির কোনটি পাইছিস তুই? এই আসরের দাঁত দে নাই, নামাজ পড়ে না তো, আসর পড়ে না, মাগরিব পড়ে না, ফজর পড়ে না। ওই একটু বাজারে যখন যায় তখন একটু করে সময় হইলে পরে এশাটা পড়ি, বাজার থেকে আসে, কয় কি রে এতক্ষণ কি করিলু? কয় এশার নামাজ পড়ি মই এখনই আসেন মুসল্লি। এমন ঘুম দিছে ফজরের সময় আর নাই। তো এই দাঁত যদি আপনার ঠিক না হয় তো যতই ঠেলেন খুলবে না, খুলবে না। তো নামাজের নামাজের ব্যাপারে কোরআনে কারিমের চার রকমের কি আছে শব্দ আছে, একামতে সালাত, আকিমুস সালাত, এরকম বহুত জায়গায় বহুত জায়গায় আসছে। হেফাজতে সালাত, নামাজ হেফাজত করা, হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল বুস্তা, এই হেফাজত আপনাকে করতে হবে। আপনার নামাজের হেফাজত নাই। বড় আফসোসের ব্যাপার ভাই, অনেক লোক আমাদের আছে যারা আমরা নামাজ পড়ি, তারা আমরা বাড়িতে থাকলে পড়ি, কোথাও গেলে আর পড়ি নাই। আমি বহুত লোকের সাথে আমার সাক্ষাৎ হয়েছে, যখন সফরে বের হয় আর নামাজ পড়ে না, ঢাকায় যাইতেছে আর পড়ে না। কি কয় জানেন? কয় পরে পড়ে নিলে হবে। এগুলো আমাদের খামখেয়ালি। নামাজের ব্যাপারে আপনার খামখেয়ালি হইলে আপনি কখনো ছাড় পাবেন না। সর্বপ্রথম আপনাকে নামাজের হিসাব নেওয়া হবে। নামাজ যদি ঠিক থাকে সব আমল ঠিক বলে বিবেচিত হবে, নামাজ যদি ঠিক না থাকে তার কোনো কিছুই ঠিক নাই। এই জন্য আপনি কাউকে ভালো না মন্দ এটা তারতম্য করবেন নামাজের মাধ্যমে। হযরত ওমর ইবনুল খাত্তাব করতেন, সুবহানাল্লাহ। হেমসের গভর্নর কে হবে? সাইদ বিন আমেরকে হেমসের গভর্নর হিসেবে পাঠানো হচ্ছে। তখন বললেন, ইয়া আমিরুল মুমিনিন, এর চাইতে ভালো কোয়ালিটিপূর্ণ লোক আছে। তো উনি বললেন, নামাজের রুকু সেজদা ভালো, সব কিছু আমি খুব জাস্টিফাই করে দেখলাম যে নামাজ সুন্দর করে যত্ন করে আদায় করে এর মতো কোয়ালিটিপূর্ণ আর লোক নাই। এই লোকে ঠিক আছে, আমি সিলেক্ট করেছি কেন? তার নামাজ সুন্দর। আজকে আমরা রুকু ঠিক মতো করি না, সেজদা ঠিক মতো করি না, দুই রাকাত নামাজ পড়তে ফির এক মিনিট টাইম লাগে। কয় এটা ফাইভ জি স্টাইলে গায়ে দিছে, ফাইভ জি স্টাইলে। আর যেই হুজুর মনে করেন একটু কোরাত কেরাত লম্বা করে নামাজ পড়বে, এই হুজুর ফির ভালো না, এই হুজুর কেরাত লম্বা, তোমার খালি কোরআন শরীফ ফির উঠি নাই পড়িবা হয়, রুমে পড়িবা পারে না, আছে না নাই? হ্যাঁ, আমাকে কইছে শহরে, শহরের লোকগুলো আমাকে এসে বলতেছে কোরআন খালি উঠি নাই পড়িবা হবে, রুমে পড়িবা পারে না, ধরিছে ফির থামে না, চলছে চলছে।
কোরআন শরীফ শুনতে রাজি না। ফজরের নামাজে কোরআন লম্বা হবে না তো কোথায় হবে? ফজরেই তো কোরআন লম্বা হবে। সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনি ইসরাইলের আটাত্তর নম্বর আয়াতে কারিমা স্পষ্ট বলেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা জানায় দিতেছেন, ফজরে আপনার যখন কোরআন হয় তখন ফেরেশতা একত্রিত হয়ে যায়। বুখারী শরীফে হাদিস এসেছে, ইয়াতাআকাবুল মালাইকাতু বিল-লাইলি ওয়ান নাহার ওয়া ইয়াজতামিউনা ফি সালাতিল ফজরি ওয়াল আসরি। সমস্ত ফেরেশতাদের পালা বর্তিত হয়, রাতের ফেরেশতা চলে যায়, আবার দিনের ফেরেশতা আসে। এরা ফজরের নামাজে আর আসরের নামাজে একত্রিত হয়ে যায়। ফজরের নামাজে একত্রিত হয়েছে, রাতের ডিউটি শেষ, আবার যারা দিনের ডিউটি দিবে তারাও আসছে। আল্লাহ তাআলা জানা সত্ত্বেও জিজ্ঞাসা করে ফেরেশতাদেরকে, কাইফা তারাকতুম ইবাদি, আমার বান্দাকে কেমন ছেড়ে আসলা? তখন তারা বলে, আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন। আমরা যখন তাদেরকে ছেড়ে আসলাম দেখি তারা নামাজ পড়ে, তাদেরকে যা আমরা পাইলাম নামাজে, এই ফেরেশতাদের সাক্ষীর উপরে ওই ব্যক্তি আল্লাহর কাছে নামাজি বলে বিবেচিত হবে। এবারে ফজরে আসে না, ফজরে আসলেও কোরআনে কারিমের তেলাওয়াত তার কাছে ভাল লাগে না। কোরআনে কারিমের তেলাওয়াত ভাল লাগে না, এটা কাফেরের স্বভাব, এটা মুনাফিকের স্বভাব। এই জন্য মুনাফিকের উপরে সবচেয়ে বড় কঠিন এশারের নামাজ আর ফজরের নামাজ। আসকালু আসকালু মিনাস সালাওয়াত আলাল মুনাফিকিন আল ইশা ওয়াল মা ওয়াল ফজর। ফজর আর এশা ওর কাছে খুব কঠিন, কেন এখানে তেলাওয়াত হয়, কোরআনে কারিমের তেলাওয়াত মানে রহমত বর্ষিত হচ্ছে, এই জায়গায় তার কাছে কঠিন, তাই না? সমস্যা। আমাদের সমাজে যদি এরকম লোক থাকে তো এগুলো হলো মুনাফিক, এদের তওবা করে ইমানদার হইতে হবে, এ লোক কাফেরের স্বভাব, ওখান থেকে বের হয়ে আসতে হবে।